Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষায় বারো মাসের নাম শিখব, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আসবে জানুয়ারি। জানুয়ারিকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? জেন্নাইও, ঠিক আছে? জেন্নাইও অর্থ জানুয়ারি। আমি আবার বলছি জেন্নাইও, জানুয়ারি। তারপরে আসবে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? ফেব্রাইও, ঠিক আছে? ফেব্রাইও, ফেব্রাইও অর্থ ফেব্রুয়ারি, ফেব্রাইও ফেব্রুয়ারি। তারপরে আসবে মার্চ। মার্চ মাস কি বলবো ইতালিয়ান ভাষায়? মার্চো। কি বলবো? মার্চো। মার্চো অর্থ মার্চ, মার্চ, ঠিক আছে? এরপরে আসবে এপ্রিল। এপ্রিলকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? আপ্রিলে, ঠিক আছে? আপ্রিলে। আমরা বারবার উচ্চারণ করব আপ্রিলে অর্থ এপ্রিল, আপ্রিলে। এরপরে আসবে মার্চ মানে মে। মে মাসকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? মার্চ, মে, মার্চ, মে। এরপরে আসবে হলো জুন। জুনকে আমরা কি বলবো ইতালিয়ান ভাষায়? জুনাইও, সরি জুনিও, ঠিক আছে? জুনিও, জুনিও, ঠিক আছে? জুনিও মানে জুন। এরপরে আমরা কি বলবো? জুলাইকে ইংরেজি ইয়া সরি জুলাইকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লুলিও, লুলিও, লুলিও তো জুলাই, লুলিও জুলাই। তারপর আসবে আগস্ট। আগস্ট মাসকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো আগস্ত, আগস্ত, ঠিক আছে? আগস্ত, আগস্ত অর্থ আগস্ট। তারপর আসবে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসকে আমরা ইংরেজিতে কি ইয়া সরি ইতালিয়ান ভাষায় কি বলবো? সেপ্টেম্বরে। কি বলবো? সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে। বারবার করে আমরা উচ্চারণ করব। তারপর আসবে অক্টোবর মাসকে আমরা কি বলবো? অক্টোবরকে কি বলবো? অক্টোব্রে, অক্টোব্রে, অক্টোব্রে অর্থ অক্টোবর। এরপরে আসবে নভেম্বরে, নভেম্বর। নভেম্বরকে ইতালিয়ান ভাষায় কি বলবো? নভেম্ব্রে, নভেম্ব্রে, ওকে, নভেম্ব্রে। তারপরে আসবে ডিসেম্বর। ডিসেম্বর মাসকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? ডিচেম্ব্রে, ঠিক আছে? ডিচেম্ব্রে। আমরা এগুলো মনে রাখবো ভালো মতো, ডিচেম্ব্রে।
তো এই ছিল আজকে আমাদের বারো মাসের নাম ইতালিতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।